স্যার আর আপ করে হ্যাঁ।
ঠিকই দিবি নি। ওরা করে কি মেলা লোক দেখে যাচ্ছে, কোনো লোকে।
হ্যাঁ।
এই দেখো, দাসটা তো সাপটা ধরে কোন জায়গায় একটা আসলে দেখার বিষয় নেই।
হ্যাঁ। সাপটা না, সাপটা ধরলে তো ওরে মাপে তো ধরে, মাপ ছাড়া কি বাইরে ধরে?
বাসটা দেখলাম। বেমারও চলে যায় ভাই সবাই তো।
হ্যাঁ,
বহু দেখেছি বাসের বেমারও চলে যায়।
যারা বাঁচতে পারে তার সে তাকে যায় না।
যারা বাসে তার কাছে মাপেই থাকবে, মাপে।
এক বোঝে না তো। এই মনে করেন যে তিন 32 কোন তিন কোন কোন লাগাতে হবে, ঘর আমি বাদে কি আমার আপনার সমস্যা? ঘর আমি জানে যে কোন জায়গায় তিন কোন জায়গায় গিয়ে সেট করতে হয়। তো যে কোনো লোক গাজর বাইসলে আর গাজর সেট হয়ে গেল নাই। যারা গাজর বাইসি মিল করতে পারে তারাই হচ্ছে গাজর। এই চারটি লোক দুই বিঘে হই গাজর বাইসি সেট হয়ে যাচ্ছে।
এর আগেও তো আপনি বাঁচলেন।
হ্যাঁ, হ্যাঁ, রানা দিয়ে আর উদ্বাইল দিয়ে আর আমরা দুই ভাই দিয়ে বাইসি গেছি।
আমার ওই যে ওইটা বাঁচতেছিলেন না? ওই যে আপনিও তো ছিলেন।
হ্যাঁ, এটা আমরা দুই ভাই।
হ্যাঁ, আপনার আপন দুই ভাই।
হ্যাঁ।
তা আপনারা বাঁচিয়ে গেছিলেন ওই যে ইয়ার আপনার ময়ূরদি পরামানিকের সওয়ালের আছে গাজর বাঁচলেন একদিকে, আমার দাদা গেলেন তো একদিকে, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ।
গাজর কোনোদিন হ্যাঁ ঘন আর পাতলা ঘন হলে পারে আপনার বড় যে 2500 টাকা 3000 টাকা মিটিং নিতে পারেন, তাই না? হ্যাঁ,
তাহলে ঘুনু করতে না হলে তাই।
তাই তো ওরও তো আপনার বাঁচিয়ে গেছিলেন।
আমরা একটা বন্ধ করি তো আমরা 1000 টাকা করবো। আমরা সারাদিন সারাদিন আমরা পড়তে চলা যাবো, সে আবার দেখা করবো বলছে।
ওই এক জায়গায়
এ হচ্ছে আমার চুক্তির কাম।
না, চুক্তির কাজ হলে তো একবারে নিকিরবো ঠিকির কাম না তো। দেখে
চুক্তি কাম, কিন্তু আপনার এই ভুইটা লাগাচ্ছেন 3000 টাকা এক বিঘে।
হ্যাঁ। হ্যাঁ,
এই এক বিঘেতে পাইপ লাগাবেন 6000 টাকা লাগবে।
6000 পারতো না তো।
6000-ও পারবি না, 6000-ও পারবি না, তো কি বোঝা যাবে?
যে
চারিশো আরে হাই দিলে কেউ পাচ্ছে না।
যে হারে
দিয়ে পারবে না, ও লোকের হাসি মেরে গাজর বাসে আমাদের নিজের এলাকার লোকই ওই পাড়ায় 3-4 দিনের দাদা হাজির, বুঝছেন? কালো বেলা দুটো কাম করে গেছে, ওর কাম তো খারাপ হতে পারল না।
হাসে মেরতে আমরা টেকাই চাইছি 4000। ও তো আমার জাহাঙ্গীরের চাচা, জাহাঙ্গীরের আপন চাচা তো চাচা। কইনি যে বি সাহেব আমি 4000 টাকা দেন আপনার 2 বিঘে বাঁচিয়ে দিয়ে যাচ্ছে আমরা চারজন। কইলি যে না ভাই ও হবিলা নে, ও আমাদের দেশের লোকেই।
না, ও আছে যে বাইরের লোকদের ঠিকই কাম করে না।
হ্যাঁ, ও কষ্ট যে আমার দেশের লোকেই খাইতে খা গো যা।
ও কোন দিন করাবে ঠিক
এ খাটুক।
ও ঠিকই কাম করাবে না। না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাসি মানে রুস্তম বেটা আছে।
তাই বলি কানাডা করে লোক ফাঁকি দিলে 50টা বেরিয়ে গেল, দুই কাটা ভাই বাজে চলবে না।
হ্যাঁ।
ধন ভাই ভাই 10 কাটা নিয়ে যাবেন আপনি।
না, 10 কাটা ঠিকই বাদ দিলি।
দুই কারা করবেন না,
এ দেখেন, সাজদুল ভাইরে
হ্যাঁ, দুই কাটা পড়বে না, 10 কাটাই হতে হবে,
হ্যাঁ,
দেখেন এই মাঠে
10 কাটাই হতে হবে।
সবাইকে এক সমান,
একদিনই তো আমার নীল দিয়েছে, বুঝলা?
ধন ভাইকে থাকলো তাই বলে 1.5-2 কাটা ভুঁই নিয়ে যাবে না।
সাজদুলের টাকা
দুই কারা
সবাইকে এক সমান।
একদিনই তাই সমান হয়।
তো ওরা যদি 10 কাটা পারে, তোরা তো 8 কাটাতে করবো। হ্যাঁ, তোরা 2 4 কাটা 2 কাটা করে কি হিসাব করে, এটা কথা উত্তর না।
তাহলে আটকাতে করো।
হ্যাঁ, ওরা 10 কাটা।
হ্যাঁ, এই হাতে কমের
একদিন হচ্ছে একটা লোক রিপোর্ট তোমার গাজর খারাপ হয়। লোকে তো ছয় যাবে না জমি ফুললি পারো বদলাম হবে পছন্দ লাগি দাসন কবিতে গাজর গাছের সব গাছ ঠেকে গেছে, বদলাম হবে বেশি। দেখি যে মুক্তি গাজর কম হয়েছে ওই হুইট
এই বাতা বলেছিস কে?
দেখেন গা খালি বুড়ায় আছে এরম থাকতে দেখেন গা খালি দেখেন গা বুড়ায় পড়ি লাগে।
আর ক্ষতি ভাতে মেজে ওরা তো সব তোর খাস নি দাদা, খালি দাদা ক্ষতি ভাতে পারতি
আচ্ছা ঠিক আছে, দেখেন।
না কথাবার্তা কয়জন করবে?
আচ্ছা ঠিক আছে, দেখুন এই যে গাজর বাসা আছে, লোকজন এসে পাতা নেওয়ার জন্য আসে।
মনে।
আবার কেউ মুখ বাদে কি করে বুরকার মতো করে দেখেন আগে। ঠিক আছে, তো ভালো থাকবেন, আল্লাহ।